বোয়ার বা বোর বিশ্বব্যাপী পালন হওয়া অত্যন্ত জনপ্রিয় একটি জাত। এই ছাগলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, প্রতিদিন এর ওজন বাড়ে 250 গ্রাম করে। দ্রুত বর্ধনশীল এই ছাগল তাই মাংস উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক। বাংলাদেশে এই ছাগলের খামার খুব বেশি দেখা না গেলেও আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে। আজ আমরা এসেছি ঢাকার খিলক্ষেতে এমনই একটি ছাগলের খামার আলভি রেঞ্জে।
প্রিয় দর্শক, ক্রমবর্ধমান জনসংখ্যার অগ্রগতির সাথে সাথে দেশের কৃষির অন্যান্য শাখা এবং মৎস্য উৎপাদনে যতটা বিপ্লব সাধিত হয়েছে, ছাগল উৎপাদনে ঠিক আশানুরূপ পরিবর্তন আসেনি। এর কারণ হচ্ছে প্রযুক্তিগত জ্ঞানের অভাব। দেশের ২০ মিলিয়ন ছাগলের মধ্যে ৯৩% উৎপাদন করছে মাঝারি এবং ক্ষুদ্র খামারিরা। ছাগল উৎপাদন অধিক লাভজনক এবং অধিক ব্যবসা সফল। এ কারণেই আলভি রেঞ্জ Goat ফার্ম ছাগল উৎপাদনে বেশ সচেতন। আজকে আমরা পুরোটা সময় জুড়ে ঘুরে ঘুরে দেখব আলভি রেঞ্জ Goat ফার্ম।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুল হাসান রাসেল। আমি মূলত Bangladesh goat and sheep farmers অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং Bangladesh goat and sheep farmers অ্যাসোসিয়েশনটা এটা 2017 সালে শুরু হয় এবং আমি এটার ফাউন্ডার মেম্বার। আর যেটা হচ্ছে যে Goat Farming আমি শুরু করি 2015 সাল থেকে। সো 2015 সালে আমরা যখন গোট ফার্ম শুরু করি তখন আসলে আমি 20টা ছাগল দিয়ে শুরু করেছিলাম এবং এটা শুরু করেছিলাম বরিশালে, যে ফার্মটার নাম হলো এসআর ফার্মস। তো ওখানে আমি ফার্স্ট বোয়ার Goat নিয়ে আসি। খিলক্ষেতে যে ফার্মটা আছে এটা আমরা শুরু করি হলো 2017 সালে বরিশালেরটার পরে, এবং এই 2021 সালে গিয়ে আমরা আরেকটা ফার্ম শুরু করি, সেটা হলো কালীগঞ্জে। আমার টোটাল 3টা ফার্ম। এবং আমি গোটে দেখেছি যে প্রফিট বেশি, কারণ হলো গোটের মাংস অলওয়েজ দাম বাড়তি থাকে এবং গোটের প্রোডাকশন কস্ট কম, লাইক খাবারের খরচ কম, এবং যদি প্রপারলি মেনটেন করা যায় তাহলে গোটটাকে সাকসেস করাটা ইজি।
ভাইয়া, অনেক সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে বেশিরভাগই বোর প্রজাতির ছাগল। তো এই ছাগলগুলো আপনি যখন খামার করেন, করার সময় আপনার মূল উদ্দেশ্যটা কি ছিল? যে এটি একটি ব্রিডিং ফার্ম হবে নাকি এই ছাগলগুলো দিয়ে আপনি মাংস উৎপাদন করবেন?
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমি মূলত মাংস উৎপাদনের জন্যই করা, তো পাশাপাশি ব্রিডিং ফার্মও।
আচ্ছা,
ফার্ম আসলে দুই ধরনের হয়, একটা হলো ব্রিডিং ফার্ম আর একটা হলো ফার্ম।
আচ্ছা। হুম হুম হুম
ফার্ম বলতে যারা হলো এন্ড ফার্মার, যারা কিনা বাজারে গিয়ে মাংস সেল করবে।
হুম হুম। আচ্ছা।
আর ব্রিডিং ফার্ম হলো ভালো জেনেটিক্স দিয়ে ভালো প্যারেন্ট স্টক তৈরি করা, যেটা ফার্মাররা নিয়ে উপকৃত হবে এবং বেটার কোয়ালিটি প্রোডাকশন করতে পারবে, যাতে মিট প্রোডাকশন ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা, ভালো জেনেটিক্সের কথা বলছিলেন, তো ভালো জেনেটিক্সের এই বোর প্রজাতির ছাগলগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন?
অ্যাকচুয়ালি ভালো প্রজাতির আমি চুজ করেছি সাউথ আফ্রিকা থেকে।
আচ্ছা।
মূলত প্রথমে আমি ইন্ডিয়াতে সার্চ করেছিলাম, বাংলাদেশে তো বোর্ড ওইভাবে ছিল না।
হুম হুম হুম।
তো আমি ইন্ডিয়াতে সার্চ করলাম, ইন্ডিয়াতে সার্চ করে দেখি যে ওদের কোয়ালিটিটা আসলে আপ টু the mark না।
আচ্ছা।
পরবর্তীতে আমি সাউথ আফ্রিকায় দেখলাম, সাউথ আফ্রিকা ওখানে বিভিন্ন ধরনের গ্রেড হয়, তো এই গ্রেড অনুযায়ী ওদের প্রাইসও হয়।
হুম। আচ্ছা।
সো ওদের ফ্লক কোয়ালিটি থাকে, দেন স্টার্ট কোয়ালিটি, দেন শো কোয়ালিটি।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
তো স্টার্ট কোয়ালিটি ওরা মূলত ব্রিডিং পারপাস ইউজ করে, আর ফ্লক কোয়ালিটিগুলো মূলত ওরা মিট পারপাস সেল করে।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমি তো ওখান থেকে সিলেক্ট করে স্টার্ট কোয়ালিটির কিছু বাক এবং কিছু ডো, মানে মেল এবং ফিমেল নিয়ে আসছি, এনে ওটাকে আমি প্যারেন্ট স্টক তৈরি করতেছি।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যারালাল আমি যেটা করতেছি যে বিভিন্ন ক্রস যে ফিমেলগুলো আছে ওগুলোর সাথে বরের ক্রস করে আমি মাংস উৎপাদনের জন্য সেল করতেছি।
হুম হুম হুম। আচ্ছা। সাউথ আফ্রিকা থেকে এই বোর প্রজাতির ছাগলগুলো আপনি সংগ্রহ করেছেন।
হুম হুম।
দেশে যদি কেউ এই ছাগল সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে তাদের কি করণীয়?
বোর ছাগলটা আনতে গেলে লাইভ স্টক ডিপার্টমেন্টে পারমিশন নিতে হবে।
হুম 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 হুম।
সো লাইভ স্টক ডিপার্টমেন্টে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, প্লাস হলো খামার নিবন্ধন করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
দেন হলো সাউথ আফ্রিকা থেকে যে ব্রিডার বা যে এক্সপোর্টার কাছ থেকে প্রোডাক্টটা নিতে হবে, তার কাছ থেকে একটা পেপার নিতে হবে, ডকুমেন্টস, ছাগলের পেডিগ্রি প্লাস হলো ছাগলের হেলথ সার্টিফিকেট, এগুলো নিয়ে লাইভ স্টকে জমা দিলে দেন লাইভ স্টক যদি অ্যাপ্রুভ করে দেন এটা আনতে পারবে।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর দেশে কি অন্য কোনোভাবে বা অন্য কোথাও থেকে এই ছাগল সংগ্রহ করা সম্ভব?
হ্যাঁ, সেটা আমাদের কাছে যেহেতু বাচ্চা হয়, আমরা তো বাচ্চা সেল করি, প্লাস হলো বা আরও বেশ কিছু ফার্ম বাংলাদেশে আছে যারা বোর নিয়ে আসছে, ওদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মাংস উৎপাদনের জন্যই সাধারণত বোর প্রজাতির এই ছাগলগুলো ব্যবহার করা হয়।
হুম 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 হুম।
তো মাংস উৎপাদনের ক্ষেত্রে কত মাস পর এটি আসলে মাংস উৎপাদনের উপযোগী হয়?
অ্যাকচুয়ালি মাংস উৎপাদনের জন্য যখন যখন সেল করবে কেউ, দুইটা ক্যাটাগরিতে সেল হয়।
হুম হুম। আচ্ছা।
একটা হলো লাইক যখন কসাইকে যখন সেল করা হয়, সেটা হলো মূলত ওরা কাচ্চির জন্য সেল করে।
হুম হুম। আচ্ছা।
সো এটার পারফেক্ট টাইম হলো নর্মালি দেশি ছাগলের ক্ষেত্রে 6 মাস লাগে।
আচ্ছা।
মানে এটার কাচ্চির সাইজটা হলো আপনার মাংসের কেজি হতে হবে বা 7 থেকে 8 কেজি সাইজের যেটা মাংস হয়, ওই ধরনের ছাগলগুলো ওরা সেল করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এটা করতে গেলে দেশি ছাগলের ক্ষেত্রে 8 মাস 9 মাস পর্যন্ত টাইম লাগে।
হুম হুম হুম।
সেখানে বোর যদি করে কেউ 3 থেকে 4 মাসে এই ওয়েটটা সম্ভব।
হুম।
লাইক মানে লাইভ ওয়েট যদি 15 কেজি হয়, ও 7 কেজি মাংস আসবে।
আচ্ছা। হুম হুম হুম।
তো 15 কেজি লাইভ ওয়েট আমরা দেখছি যে আমাদের দেশিগুলোর সাথে যখন আমি বোরে ক্রস করাইছি, আমি মোটামুটি 15 কেজি 3 থেকে 4 মাসেই পাওয়া সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা, আমি যতদূর জানি যে 6 মাস পর এটি পুরোপুরি মাংস উৎপাদনের জন্য তৈরি হয়ে যায়।
হুম
তো 6 মাস পরেও যদি আরো বেশি সময় আমরা এটি রাখি, সেক্ষেত্রে কস্টিংও বেড়ে যাচ্ছে।
হুম।
এই হিসাবটা কিভাবে করেন?
অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে ছাগলের একটা গ্রোথ পিরিয়ড থাকে।
হুম হুম
ছাগল মূলত ফার্স্ট বারে হলো জন্মের পর থেকে প্রথম 6 মাস, তারপর থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ওয়েট গেইন কমতে থাকে।
হুম। আচ্ছা
আবার হ্যাঁ, আবার 1 বছর প্লাস হলে তখন আবার ফুল গ্রোথ হয়ে যায়, দেন তখন মাংসটা আসা শুরু করে।
আচ্ছা, 6 মাস পর থেকেই। হুম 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 হুম।
সো নর্মালি কাচ্চির জন্য যেটা সেল করা হয় ওটা 6 মাসের ভিতরে সেল করা উচিত।
আচ্ছা
সো বোরের ক্ষেত্রে একটু আগে সেল করতে পারে, সেক্ষেত্রে ফুড কস্টটা কম লাগতেছে, যেহেতু টাইমটা কম লাগতেছে।
আচ্ছা। হুম হুম।
টাইম পিরিয়ড লাগলে মানে হলো আপনার ইনভেস্টমেন্ট বাড়তেছে, লেবার কস্ট থেকে শুরু করে সব কিছুর খরচ বাড়তেছে।
আচ্ছা
আর আরেকটা টার্গেট হলো কোরবানি।
আচ্ছা
সো কোরবানির জন্য যেটা সেল করবে সেটা 1 বছর প্লাস হলে দেন ওটাকে ওয়েট গেইন করে সেল করা আরও একটা টার্গেট। কিন্তু কোরবানিতে আসলে কি এটা মানে আনসার্টেন, কখনো মার্কেট ভালো থাকে, কখনো মার্কেট খারাপ থাকে।
আচ্ছা আচ্ছা
বাট 12 মাস যদি সেল করতে পারে একটা খামারের জন্য বেটার।
আচ্ছা, মানে 12 মাসই একটা এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে তাহলে একটু লাভজনক একটি জায়গায় যাওয়া যায়।
হুম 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 হ্যাঁ, এগুলো বেটার, হ্যাঁ হ্যাঁ, লাভজনক। মানে কসাইয়ের কাছে মাংস বেচবে যখন খামারি, তখন আসলে লাভটা দেখবে।
আচ্ছা।
আর কোরবানির সময় যেটা করবে ওটা এক্সট্রা বেনিফিট বা এক্সট্রা প্রফিট থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, আর যে ছাগলগুলো দিয়ে ব্রিডিং করার চিন্তা করছেন বা ব্রিডিং এর জন্য যেগুলোকে রাখছেন সেগুলো?
হুম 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 সেগুলো আসলে কি ব্রিডিংয়ের জন্য রাখতে গেলে আপনাকে সিলেকশন প্রসেসটা ভালো থাকতে হবে।
আচ্ছা
কারণ আপনার ফার্মে যদি 50টা ছাগল থাকে, তার ভিতর দেখবেন যে 5-10টা ছাগল রিজেক্ট হবে। রিজেক্ট হবে বলতে টাইম মতো হিটে আসে নাই, গ্রোথ ভালো হচ্ছে না, বিভিন্ন ডিজিজ অ্যাটাক করতেছে, ক্রনিক ডিজিজ হচ্ছে, এগুলোকে আপনাকে কাল করে ফেলতে হবে।
আচ্ছা। হুম হুম
এবার ফিল্টার করে করে আপনি যখন বেস্ট ফিমেলগুলোকে নিয়ে যখন প্রোডাকশনটা করবেন, তখন আপনি খামারে লাভবান হবেন।
হুম হুম।
আননেসেসারি যেগুলো কোয়ালিটি ভালো না, যেগুলো জেনেটিক্স ভালো না, ওগুলো পেলে ফুড কস্ট বাড়তেছে, লেবার কস্ট বাড়তেছে এবং আপনার কিন্তু এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খামারের লস হবে।
আচ্ছা। হুম হুম।
সো এক্ষেত্রে আমার সাজেশন হলো বেস্ট সিলেক্ট করে করে বেস্ট ফিমেলগুলো রেখে দেওয়া এবং ওগুলোকে প্রোডাকশনে আনা।
ছাগল পালনে লাভবান হতে হলে সঠিক খামার ব্যবস্থাপনার সঠিক প্রয়োগ অনেক জরুরি। সেই সাথে খাদ্য ব্যবস্থাপনায় প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো যাতে সঠিক মাত্রায় থাকে সে বিষয়েও খেয়াল রাখতে হবে। খাবার প্রদানের ক্ষেত্রে আরও একটি বিষয় জানা খুবই জরুরি, তা হল কোন খাদ্য প্রদান করলে স্বল্প খরচে অধিক পরিমাণে পুষ্টি উপাদানের যোগান পাওয়া যায়।
গ্রোথের সাথে খাবারের একটি সম্পর্ক আছে, তো এদেরকে কি খাবার দিচ্ছেন?
হুম হুম এদেরকে দিচ্ছি মূলত আমি প্রোটিন খাবার। ছাগলের খাবার হলো 3 ধরনের হয়, একটা হলো প্রোটিন, একটা হলো কার্বোহাইড্রেট, আর একটা হলো ফাইবার।
আচ্ছা আচ্ছা
সো একটা ছাগলকে মূলত পার ডে 18 থেকে 20% প্রোটিন দেওয়া উচিত গ্রোথের ক্ষেত্রে।
আচ্ছা।
যেগুলো গ্রোথ হয়ে গেছে ওগুলো 16% পর্যন্ত প্রোটিন থাকবে খাবারে। আর হলো কার্বোহাইড্রেট 30%-এর উপরে যাওয়া যাবে না, আর বাকিটা হবে হলো আপনার ফাইবার।
আচ্ছা
সো ফাইবারটা হলো আপনি খড় বা শুকনা জাতীয় যে কোনো ইয়ে দিতে পারেন যেটা ফাইবারের কাজ করবে।
আচ্ছা
আর হলো গমের ভুসি, ছোলার ভুসি, এগুলো ফাইবারের কাজ করে। সো এটা হলো খাবারের মেন মেনু। কিন্তু খাবারে আমাদের দেশে যেটা হচ্ছে যে দানাদার খাবারের দাম অনেক বেড়ে গেছে।
আচ্ছা
খামারিরা যদি লাভবান হতে চায় তাহলে নিজেদেরকে ফডার প্রোডাকশন করতে হবে, যেটা বাইরের দেশে খামারিরা করে।
আচ্ছা
আসলে দানাদার খাবারের উপরে বেস করে খাবার খাওয়ানো যাবে না।
আচ্ছা
আর দানাদার খাবারটা হলো সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট হলো আপনার এক্সট্রা খাবার, এটা কিন্তু মেন খাবার না। মেন খাবার হলো ঘাস। ঘাসের ক্ষেত্রে ছাগলের যেটা হয়, ছাগল কিন্তু গরুর মতো গ্রেজার না, এরা বলে ব্রাউজার।
আচ্ছা
ব্রাউজার মিনস হলো আপনি বিভিন্ন গাছের পাতা, বিভিন্ন উপর থেকে টপিংসগুলো খাবে আর কি, উপরে যে পাতা থাকে বা ঘাসের যে মাথাগুলো থাকে এগুলো ওরা খায়, ওগুলোর ভিতরে প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে।
আচ্ছা।
সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো হলো লুসার্ন বা ডাল জাতীয় যে ঘাসগুলো হয়, যেমন হেজ লুসার্ন আছে, আলফা আলফা আছে, এগুলো যদি কেউ চাষ করে তাহলে প্রোডাকশন কস্ট অনেক কমে আসবে। মান্থলি সর্বোচ্চ যদি সব খরচ সহ ধরেন তাও 500 থেকে 600 টাকার উপর যাবে না যদি নিজে প্রোডাকশন করেন।
ভাই, আপনার কথা থেকে যেটি বুঝতে পারলাম, প্রাণীকুলের বেঁচে থাকার সাথে খাবারের একটি অন্যতম সংযোগ রয়েছে। এই প্রাণীকুলের মধ্যে তো ছাগলও পড়ছে। ছাগলের খাবারের ক্ষেত্রে একটি ছাগল জন্মগ্রহণ করার পরে শুরুতে কি ধরনের খাবার দেন?
আমি যদি জন্মের আগে থেকে শুরু করি, লাইক
হুম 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 হ্যাঁ।
ফিমেলটা তো বাচ্চা দিবে, তো ওকে ফিজিক্যালি ফিট হইতে হবে।
আচ্ছা
তো ফিজিক্যালি ফিট হওয়ার জন্য আমরা যেটা করি সাধারণত লাস্ট 2 মাস আমরা খাবার বাড়িয়ে দিই, কারণ এই 2 মাসে হলো বাচ্চার গ্রোথটা বাড়ে পেটের ভিতরে।
আচ্ছা হুম হুম হুম
আমরা যেটা করি দানাদার খাবারটা বাড়াই দিই।
আচ্ছা
ছাগলের ওয়েট অনুযায়ী আমরা রেশিওটা ঠিক করি। নর্মালি আমরা আমাদের দেশে যে ছাগলগুলো আছে 30 কেজি লাইভ ওয়েট যেগুলো আমরা ধরি, ওদেরকে আমরা পার ডে হাফ কেজি করে দানাদার খাবার দিই।
আচ্ছা
দানাদার খাবারের ভিতরে কার্বোহাইড্রেটটা বেশি দিই যাতে এনার্জিটা আসে এবং প্রোটিনটা থাকে, যার ফলে বাচ্চা যখন হয় তখন বাচ্চার বার্থ ওয়েটটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা
বাচ্চা যদি বার্থ ওয়েট কম হয় তাহলে ওর ইমিউনিটি উইক হয়, সেক্ষেত্রে বাচ্চাগুলোর মর্টালিটি বেড়ে যায়। তাই স্বাবলম্বী হওয়াটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মার দুধটা ছেড়ে দিবে, কারণ একটা পর্যায়ের পরে দুধটা আসলে কাজে লাগে না।
হুম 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 হুম
একটা দুধটা একটা সার্টেন গ্রোথ পর্যন্ত কাজ করে, তারপরে কিন্তু বাড়তি খাবারটা লাগবেই।
কাজ করে। আচ্ছা
সেই জন্য আমরা 15 দিন থেকে শুরু করি, ও মানে ফুল খাবার খাওয়াটা শুরু করে 1.5 থেকে 2 মাসের ভিতরে।
আচ্ছা
তো 2 মাসের ভিতরে খাবারটা শুরু করলে মা কাছ থেকে দুধটা ছেড়ে দিল, আর মা যখন দুধ প্রোডাকশন করে তোর প্রচুর এনার্জি খরচ হয়, যার ফলে মার শরীরটা ভেঙে যায়।
হুম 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 আচ্ছা হুম হুম হুম
এই জন্য মাকে আমরা বাচ্চা হওয়ার পরও 2 মাস আমরা দানাদার খাবারটা বেশি দিই।
আচ্ছা
আর অবশ্যই সাথে মিনারেল এবং বিভিন্ন মাল্টি মিনারেল পাওয়া যায় বিভিন্ন বাজারে, ওগুলো ইউজ করতে পারে, কারণ মিনারেল ডেফিসিয়েন্সি হলে মার রিপ্রোডাকশনটা কমে যাবে।
হুম হুম আচ্ছা হুম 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 হুম
তো এই রিপ্রোডাকশনের জন্য মিনারেল খুব জরুরি, খাবারের সাথে মিনারেলটা দিতে হবে।
আচ্ছা, এই যে মিনারেল ডেফিসিয়েন্সি হচ্ছে, এটি আপনি বুঝবেন কিভাবে?
এটা বোঝা যায় হলো ওর স্কিন কোট, ওর হেলথ কন্ডিশন, প্লাস হলো ওর চঞ্চলতা, সব কিছু মিলে বোঝা যায়।
হুম হুম হুম
স্কিন কন্ডিশন দেখলে বোঝা যায় যে কপার ডেফিসিয়েন্সি আছে কিনা।
হুম হুম হুম
এগুলো আসলে কি মানে করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়, এটা আমরা দেখলেই বুঝতে পারি যে কোনটা কি ডেফিসিয়েন্সি আছে।
করতে করতে একটা অভিজ্ঞতা থেকে হয়ে যায়। হুম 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 এই যে মিনারেল আয়রন আপনি ব্যবহার করছেন, এগুলো ব্যবহারের ক্ষেত্রে কি কোনো দিক নির্দেশনা আছে, বা যদি কোনো নির্দেশনা থাকে সেক্ষেত্রে সেই কোনো রকম ট্রেনিং বা সেটি জানাটা কিভাবে হচ্ছে?
কপার ডেফিসিয়েন্সি যখন হয় তখন ছাগলের আমরা বলি ফিশ টেল, মাছের মতো এরকম লেজটা ছড়ায় যাবে, এটাকে বলে ফিস্টেল, এবং ব্ল্যাক ছাগলগুলোর পশমগুলো লালচে হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এটা হলো কপার ডেফিসিয়েন্সি মেন কারণ। কপার ডেফিসিয়েন্সি হলে টাইম মতো হিটে আসবে না এবং কৃমিও বেশি অ্যাটাক করে।
আচ্ছা। হুম হুম।
তো আমি এই জন্য যেটা দেখছি বাইরের দেশগুলোতে কপার বোলাস খাওয়ায়।
আচ্ছা। হুম হুম।
কপার বোলাস হলো কপারের টুকরোগুলো একটা ক্যাপসুলের ভিতরে ঢোকানো থাকে, বাচ্চাদের জন্য 2 গ্রাম, অ্যাডাল্টের জন্য 4 গ্রাম করে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এটা বছরে একবার খাওয়াতে হয়, একবার খেলে ওইটা পেটের ভিতর থাকবে এবং এটা আস্তে আস্তে স্লো আস্তে আস্তে রিলিজ হবে, মানে ওটা আস্তে আস্তে গলতে থাকবে এবং এটা ওর যখন দরকার হবে তখন শরীর ওইটা নিয়ে নিবে।
হুম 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 হুম।
আর একটা সমস্যা স্কিন প্রবলেম আমাদের দেশে বেশি হয়, কারণ আমাদের ভিতরে একটা ধারণা আছে যে ছাগলকে গোসল করানো যাবে না, ঠান্ডা লাগবে।
আচ্ছা।
এটা ভুল।
হুম হুম হুম।
ছাগলকে অ্যাটলিস্ট গরমের দিনে সপ্তাহে একবার হলেও গোসল করানো উচিত, আর শীতকালে 15 দিন পর পর হলে একবার গোসল করানো উচিত শ্যাম্পু দিয়ে, যাতে ওর স্কিনে খুশকি বা আঠালি বা এগুলো যাতে না হয়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ওদের ক্লিন করাটা জরুরি।
আচ্ছা, খুশকি যদি হয়ে যায় সেক্ষেত্রে করণীয়টা কি?
ও ইংলিশ উপন্যাসক শ্যাম্পু যেটা আছে ওটা মেখে 5 মিনিট রেখে তারপর ওটা গোসল করায় ফেলে।
হুম হুম। আচ্ছা।
আর একটা জিনিস করে আইভারমেকটিন, যেটা হলো চামড়ার নিচে দিতে হয় আঠালির জন্য।
হুম হুম হুম।
আইভারমেকটিনটা প্রতি খামারে 2 মাস পর পর দেওয়া উচিত।
এটা কি ইনজেকশন নাকি ক্যাপসুল?
ইনজেকশন চামড়ার নিচে দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর মেডিসিন আরেকটা বের হয়েছে নতুন, যেটা বলে আইভার জল। তো আইভার জলটা হলো লিকুইড, ওটা ওরালি খাওয়ানো যায়। ওটার ভিতরে আইভারমেকটিন এবং ট্রাইকাবেন্ডাজল দুইটা মেডিসিনই থাকে একসাথে, এটাও কাজ করে।
আচ্ছা। ভাইয়া, খাসি এবং পাঠা দুটো দু কাজে ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে দুইটার পরিচর্যার জায়গা কি দুই রকম?
ডেফিনেটলি দুই রকমের। খাসি মূলত যত খুশি ওয়েট বাড়ানো দরকার, কারণ এটা যত ওয়েট বাড়বে তত প্রফিট।
হুম
কিন্তু পাঠাকে অলওয়েজ একটা ব্যালেন্স ডায়েটে রাখতে হবে, কারণ ও যেন ফিট থাকে এবং ও যেন লং টার্ম সার্ভিস দিতে পারে।
হুম হুম।
পাঠা যদি ওভারওয়েট হয় ও জাম্প করবে না, ও ক্রস করবে না।
আচ্ছা।
আর খাসির ক্ষেত্রে কোনো লিমিটেশন নাই, যত খুশি ওয়েট বাড়ানো উচিত। আর একটা জিনিস হলো পাঠার ক্ষেত্রে সবসময় আমরা সাধারণত এই করি যে পাঠাকে আমরা আলাদা রাখি।
হুম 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 হুম
আলাদা রাখি একটাই কারণে, যাতে ও হঠাৎ করে যখন ফিমেলের কাছে যাবে তখন ফিমেলকে মানে ব্রিডিংয়ের জন্য স্টিমুলেট করতে পারে।
হুম। আচ্ছা
আর যদি সবসময় পাঠার সাথে পাঠি থাকে সেক্ষেত্রে মানে স্টিমুলেট করে কম। আর একটা জিনিস হলো পাঠা যখন পাঠির সাথে থাকে তখন পাঠা খায় কম, পাঠির পিছিয়ে দৌড়ায় বেশি, যার ফলে ওর হেলথ ভেঙে যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা যেটা বেস্ট অপশন মানে চুজ করি সেটা হলো পাঠাকে আমরা আলাদা ঘরে রাখি, দিনের ভিতর সকালে একবার আর বিকালে একবার 1 ঘন্টার জন্য ছাড়ি।
হুম হুম। আচ্ছা।
তো যেই পাঠিটা হিটে আসবে ও পাঠা ডিটেক্ট করবে, দেন ক্রস করবে।
হুম। আচ্ছা।
এতে দুইটা জিনিস হয়, আমি ডেটটা মনে রাখতে পারতেছি, প্লাস হলো আমার সিলেকশন যে আমি এই পাঠার সাথে এই পাটিটা ক্রস করাবো, এইটা আমি সিলেক্ট করতে পারতেছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি সারাদিন ছাড়া থাকে আমি রেকর্ড করতে পারতেছি না কখন ব্রিড হলো কখন বাচ্চা হবে, এই রেকর্ডটা থাকতেছে না।
হুম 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 হুম। এক্ষেত্রে উপকারিতাটা কি, যে যে কারোর সাথে তো যে কারো ব্রিডিং হতেই পারে?
হুম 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 এতে উপকারিতা হলো অনেকগুলো। প্রথম কথা হলো আমি জানতেছি যে আমার কোন পাঠাটা কোন পাঠাকে ক্রস করতেছে।
হুম হুম হুম
ইন ফিউচারে যখন বাচ্চা হবে এই বাচ্চা আবার কাকে ক্রস করবে সেটা বাপকে মাকে, এটা কিন্তু আইডেন্টিফাই করা খুব জরুরি, বিশেষ করে ব্রিডিং ফার্মে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং এই ট্র্যাকটা না থাকলে কি হবে, ইনব্রিডিং হওয়ার পসিবিলিটি বেড়ে যায়, মা বাবার সাথে মেয়ের ক্রস হতে পারে।
আচ্ছা আচ্ছা।
সো এই জিনিসগুলো কন্ট্রোল করা যাচ্ছে না, ভাইয়ের সাথে বোনের ক্রস হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
এই জন্য আমরা সাধারণত 3 মাস হলেই পাঠাকে আলাদা করে ফেলি খাসি পাঠি থেকে।
হুম হুম হুম। আচ্ছা
দেন আমার কি হয়, তাহলে আমি সিলেক্ট করতে পারি যে কার সাথে কাকে ক্রস করাবো, আমার রেকর্ড থাকবে, রেকর্ড অনুযায়ী আমি কাজ করবো।
আচ্ছা, বুঝতে পেরেছি। ভাইয়া চলেন ওদিকটায় আর একটু দেখে আসি।
চমৎকার সুন্দর, বেশ খোলামেলা একটা শেডিং ব্যবস্থা।
জি,
বেশিরভাগ খামারিরাই যেটি করে যে শেডিং ব্যবস্থার ব্যাপারে খুবই উদাসীন হয়, কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ব্যবস্থাপনা।
শেডটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
মানে শেডটা ম্যাক্সিমাম খামারি যেটা করে, মনে করে যে ছাগলের ঠান্ডা লাগবে এবং ঠান্ডার কারণে ছাগল অসুস্থ হবে, তো এই জন্য সবাই কী করে চারিদিকে প্রোটেকশন দিয়ে রাখে, বেড়া দেয়, বিভিন্ন ধরনের বা তিরপল দিয়ে রাখে।
হুম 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 হুম।
কিন্তু আসলে এটা পারফেক্ট না।
আচ্ছা।
এর মেইন কারণ হলো যখন আপনি চারিদিকে ব্লক করে দিবেন তখন ছাগলের যে পেশাব এবং পায়খানা থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, এই অ্যামোনিয়া গ্যাসটা ওদের রেসপিরেটরি ইনফেকশন হয় এবং একটা পর্যায়ে যে নিউমোনিয়া হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য যেটা আমার ছাগলগুলো কিন্তু কোনো সময় ঠান্ডা লাগে না।
হুম হুম।
এবং দেখবেন যে এই শেডটা যেটা দেখেন, শেডটার ভিতর ক্রস ভেন্টিলেশন বলে। ক্রস ভেন্টিলেশন হলো মাঝখান দিয়ে ফাঁকা, দুইটা চালের পরে মাঝখান দিয়ে 1.5 ফিট বা 2 ফিট ফাঁকা থাকে, তার উপরে আবার আরেকটা চাল দেওয়া থাকে, যার ফলে গ্যাসগুলো সব উপর দিয়ে চলে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর চারিদিকটা খোলা থাকাতে কি হয়, বাতাসটা একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বের হয়ে যায়, যার ফলে গ্যাসটা তৈরি হয় না।
আচ্ছা। হুম হুম হুম।
যেটা মূলত আসে হলো আপনার ইয়ে থেকে, এই বিভিন্ন ধরনের আনহাইজেনিক কন্ডিশনে থাকার কারণে, প্লাস হলো অ্যামোনিয়া গ্যাস থেকেও রেসপিরেটরি।
আচ্ছা।
তো এই জন্য আমি বলবো যে শেড সাধারণত খোলা থাকা উচিত।
হুম হুম
শীতকালেও খুব একটা দরকার নেই, হালকা বাতাস লাগলে বাতাসটা স্টপ করা, আদারওয়াইজ যেন শেডের ভিতরে ঢুকলে কোনো স্মেল না আসে।
হুম হুম হুম। আচ্ছা ভাইয়া, শেড ব্যবস্থাপনায় মাচার ব্যবহারটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনার এখানে দেখছি মাচা নেই, মানে আপনি কেন রাখেন?
আসলে এখানে ছাগলের সংখ্যা কম, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হলো এখানে যেহেতু পাকা ফ্লোর, মেইন হলো কি ওর ফ্লোরটা ড্রাই থাকতে হবে।
হুম হুম। আচ্ছা।
আপনি যদি এই ফ্লোরটা দেখেন যে পুরো কিন্তু শুকনা, তো শুকনা থাকলে ছাগলের জন্য সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা
আপনি দেখবেন যে মরুভূমির দেশগুলোতে কিন্তু মানে ওদের মাচা লাগে না, মাচা খালি ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে লাগে যেখানে হিউমিডিটি বেশি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
সো আমার এখানে যেটা হচ্ছে অল্প ছাগল আছে, যার ফলে ইজিলি ক্লিন করা যাচ্ছে এবং এটা ড্রাই থাকতেছে, এই জন্য আমার লাগে না।
হুম হুম হুম
কিন্তু আমার বরিশালে যে ফার্মটা, ওটা মাচা আমি ইউজ করি।
হুম হুম। ভাইয়া, কৃষিখাতের অন্যান্য শাখাগুলো যেরকম অনেক সমৃদ্ধ হয়েছে বিগত কয়েক বছরে, কিন্তু ছাগল পালনের ক্ষেত্রে আসলে সেটি লক্ষ্য করা যাচ্ছে না।
হুম হুম
তবুও যেসব ক্ষুদ্র এবং মাঝারি খামারিরা করছে তাদের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল করছে বা দেশি করছে।
হুম।
তো সেক্ষেত্রে আপনি এই বোর জাতটা কেন সিলেক্ট করেছেন?
অ্যাকচুয়ালি এটার গ্রোথ বেশি এবং এটা আসলে আমাকে নতুন করে বলার কিছু নাই, এটা সারা ওয়ার্ল্ডেই প্রুভেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে এটা এই জাতটা আছে এবং ম্যাক্সিমাম দেশেই এই জাতটা পালি মাংসের জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সো আপনি যেমন দেখেন যে এই ছাগলটার কথাই ধরেন, এর মাত্র 2 দাঁত, ও মার চেয়ে ও ডাবল সাইজ হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
দেখেন ওর যে এখানে বোন স্ট্রাকচার বলেন অনেক ওয়াইড এবং এর লাইভ ওয়েট আছে 40 KG plus, 40 KG plus.
হুম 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 হুম। 40 KG plus. এবং ওর বয়স কত?
ওর বয়স হবে 2 দাঁত, মানে লাইক 1 বছর।
এক বছর। এক বছরে 40 কেজি প্লাস।
হ্যাঁ, বাট 40 কেজি প্লাস হবে লাইভ ওয়েট। এইটা হলো ডিফারেন্সটা, যে আমি মার চেয়ে বেটার পাচ্ছি বাচ্চাকে, এবং বাবার চেয়েও বাবার যে কোয়ালিটিটা আসতেছে ওইটা ডোমিনেট করতেছে, যার ফলে দেখেন এটা কিন্তু পুরো সাদা চলে আসছে।
আচ্ছা। হুম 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 হুম।
ও কিন্তু মা কিন্তু কালো ছিল, এই যে মাটা।
আচ্ছা, যারা ক্ষুদ্র খামারি আছে এখন, তারা যদি এই বোর চাষ করতে চায়, এই বোর থেকে মাংস বা ব্রিডিং যে পদ্ধতিতে আগাতে চাক না কেন, তাদের জন্য আপনার পরামর্শটা কি?
এটা সবার আগে গভর্নমেন্টকে পলিসিটা চেঞ্জ করতে হবে।
হুম
যদি গভর্নমেন্ট পলিসি চেঞ্জ করে, গভর্নমেন্ট কিন্তু চাইলেই ভালো জাতের পাঠা নিয়ে এটা থেকে সিমেন্ট কালেক্ট করে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনে যেতে পারে, যেহেতু এটা এক্সপেন্সিভ জাত
হুম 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 হুম। তার মানে আমরা দেখতেই পাচ্ছি যে আসলে বোর চাষের আগামীটা অনেক সুন্দর এবং অদূর ভবিষ্যতে আমরা সেটার ফলাফলটা উপভোগ করতে পারবো।
ডেফিনেটলি। এবং হ্যাঁ, এবং এই ফলাফল অলরেডি অস্ট্রেলিয়া পাচ্ছে, নিউজিল্যান্ড পাচ্ছে, আমেরিকা পাচ্ছে, টেক্সাসে প্রচুর বোরের চাষ হচ্ছে, ইভেন পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডও হচ্ছে, ইন্ডিয়াতে হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়াতে কিন্তু এত ভালো ভালো জাত আছে, যমুনাপাড়ি আছে, বিটল আছে, তারপরে কিন্তু ওরা বোরের প্রতি ঝুঁকে গেছে এবং যত বড় বড় কমার্শিয়াল ফার্ম হচ্ছে সব কিন্তু বোর ইউজ করতেছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
এর মেইন কারণ হলো ওয়েট গেইন।
একটু তুলনামূলক জায়গায় চলেই আসি, সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল বা দেশি, সেটি যে দামে আমরা বাজারে মাংস পাচ্ছি কিনতে, আমরাও কি বোর প্রজাতির মাংস একই দামে কিনতে পাচ্ছি?
হুম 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 ডেফিনেটলি সেম দামে পাবো, বরঞ্চ এটা আপনার একটা ছাগল আমি যদি ইউনিট ধরি, একটা ছাগলের পিছনে যে পরিমাণ খরচ ব্ল্যাক বেঙ্গলে, বোরের ক্ষেত্রেও সিমিলার খরচ হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যানেজমেন্টের ক্ষেত্রে ফুড কস্টটা একটু বাড়বে, কিন্তু বাড়লেও ব্ল্যাক বেঙ্গলে যদি আপনি 50 gram per day weight gain করেন, ক্রস একটা বোরের খাসি বলেন বা পাঠা বলেন, এটা ওয়েট গেইন করতেছে 150 থেকে 200 গ্রাম, সেক্ষেত্রে 3 গুণের বেশি বাড়তেছে।
হুম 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 হুম। আচ্ছা।
আপনার ফুড কস্ট হয়তো বা ব্ল্যাক বেঙ্গলের চেয়ে একটু বাড়বে, কিন্তু 3 গুণ তার বাড়বে না, কিন্তু আপনার বেনিফিট হচ্ছেন কিন্তু 3 গুণ।
হুম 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 হুম।
সো এখানেই আপনার প্রফিটটা।
আচ্ছা
সো এক্ষেত্রে আমার মনে হয় যে এটা করাটা বেটার।
ভাই, আজকে সারাদিন আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম আমি এবং গ্লোবাল কৃষির দর্শকরা। আশা করছি সবাই উপকৃত হবে এবং আপনাদের জন্য শুভকামনা। আলভি রেঞ্জ গট ফার্মের জন্য অনেক শুভকামনা। ভালো থাকবেন।
ধন্যবাদ ওকে, এবং ধন্যবাদ দর্শকদেরকে।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, 189/A, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা ইমেল করতে পারেন krishi@globaltvbd.com এই অ্যাড্রেসে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্লোবাল কৃষির আজকের আয়োজন। আলভি রেঞ্জ গোট ফার্মে আজকে সারাদিন আমরা অনেক কিছু জেনেছি এবং আমার সাথে জেনেছেন আপনারাও। আশা করছি আমাদের এই জানাগুলো আগামীতে আপনাদের জন্য অনেক ফলপ্রসূ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্লোবাল কৃষির সাথেই থাকবেন।